মেয়ে দুটো আবদার করেছে আজকে ইফতারে পিৎজা খাবে, বলতেছে অনলাইনে পিৎজা অর্ডার করে দাও মা। এখন বলেন তো এই রোজার মাসে অনলাইনে কি পিৎজা অর্ডার দেওয়া যায়? তাই চিন্তা করলাম আমি বাসায় পিৎজা বানিয়ে দিই। তাই যে কথা সেই কাজ, খুব সহজে খুব সহজ পদ্ধতিতে চুলায় আমি আজকে পিৎজা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীলা কুকিং অ্যান্ড ব্লগ থেকে আপনাদের জন্য একটা সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ইফতার স্পেশাল পিৎজা তৈরি করব। আজকে পিৎজা তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নিব। এখানে দেখেন আমি দুই কাপ ময়দা নিয়েছি। অবশ্যই পিৎজার জন্য ময়দাটা নেবেন, ময়দা নিলে পিৎজাটা খুব সুন্দর সফট হয়। এখানে আমি হচ্ছে দেড় চামচ ইস্ট দিয়েছি, আর ভালো ব্র্যান্ডের একটা ইস্ট ব্যবহার করবেন। দুই এক চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি, চিনি দিয়েছি দুই চামচ এবং লবণ হচ্ছে স্বাদ মতো দিয়েছি। আর এখানে একটা ডিম আমি ব্যবহার করেছি, আপনার ইচ্ছা করলে ডিমটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। যেহেতু ইফতারের জন্য হচ্ছে আমি পিৎজাটা তৈরি করবো, আমি চাচ্ছি একটু হেলদি ফুল খাবার তৈরি করা, যাতে বেশি করে পুষ্টি দিতে, যাতে বাচ্চারা একটু খেলে পেটটা ভরে যায় এবং ওদের পুরো পুষ্টিটা পেয়ে যায়। এখন এর মধ্যে হচ্ছে রান্নার সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালোভাবে শুকনো উপকরণটা মেখে নেব। এখন এর মধ্যে হালকা গরম পানি হচ্ছে ব্যবহার করবো, যেখানে একটা আমি আঙ্গুল সহ্য করা যায় এই পরিমাণ পানি দিয়ে আমি ডোটা সফট করে মেখে নিব। এমনভাবে সফট করবো যাতে ডোটা মানে পিৎজাটা তৈরি পিৎজাটা সফট হয় এবং খেতেও মজা হয়। এটা আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দুই ঘন্টা রাখার পর এখন আমি হচ্ছে চিকেনটা রেডি করে নিয়েছি। এখানে আমার হচ্ছে একটা মুরগির বেশ বড় একটা মুরগির হচ্ছে বুকের সাইজ দুই পিসই আমি নিয়েছি, যেটা আমি দুইটা পিৎজা তৈরি করব। আর এখানে আমি হচ্ছে বেশি পরিমাণে একটু চিকেন ব্যবহার করব। এখানে দেখানো হচ্ছে আমি হচ্ছে প্রায় হচ্ছে আধা কেজি পরিমাণ হবে যে বুকের মাংসটা। আর এখানে আমি হচ্ছে আদা রসুন পেস্ট এক চামচ করে দিয়েছি, এক চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, মরিচটা আপনার আপনাদের স্বাদ মতো নেবেন, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর হচ্ছে সয়া সস দিয়েছি, টমেটো সস, আর হচ্ছে দিয়েছি হচ্ছে লেবু। অবশ্যই লেবুটা ব্যবহার করবেন, লেবুটা দিলে এটা ঘ্রাণটা খুব সুন্দর আসে। এটা আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার পর হচ্ছে একটু ভেজে নেবো। আপনারা ম্যারিনেট করতে পারেন, আবার সরাসরি ভেজে নিতে পারেন। এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, যেহেতু চিকেনটা পাতলা করে কাটা, চিকেন থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে এটা আমি একদম ভাজা ভাজা করে তৈরি করে নেব। দেখুন আমার চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামায় রাখবো। দুই ঘন্টা পর দেখুন আমার ডোটা হচ্ছে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। যেহেতু ইস্টটা খুব ভালো ছিল এই কারণে এটা খুব অ্যাক্টিভ হয়ে গেছে। এটা আমি খুব ভালোভাবে আবার মেখে নিব হালকা মেখে। এটা যেহেতু বেশ অনেকটা সফট, এটা হচ্ছে বেলা যাচ্ছে না। আমি একটা যে প্যানের মধ্যে এটা সেট করবো সেই প্যানের মধ্যে দিয়ে এটা আমি হাতে স্পেস করে গোল করে নিয়েছি। আপনারা ইচ্ছা করে বেলে নিতে পারেন। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ছিদ্র করে নিচ্ছি যাতে এটা ফুলে না ওঠে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো সস। আপনাদের বাসায় যে সসটা থাকবে সেই সসটা আপনারা ব্যবহার করতে পারেন। Pizza sauce, barbecue sauce, western sauce, যেটা ব্যবহার যেটাই থাকে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দেবো আমি মজরেলা চিজ। চিজটা আমি খুব বেশি পরিমাণে ব্যবহার করবো, যেহেতু পিৎজার মধ্যে চিজটা খুব ভালো লাগে। আর দিয়ে দেবো অতিরিক্ত পরিমাণে চিকেনটা। চিকেনটা দেওয়াতে কিন্তু পিৎজাটা আরও খেতে মজা হবে এবং বাচ্চাদের পেটটাও খুব ভরে যাবে। দুই পিস খেলেও ওদের পেটটা একদম ভরে যাবে। উপরে দিয়ে দেবো আমি হচ্ছে অরিগ্যানো আর হচ্ছে চাট মশলা। আর এর মধ্যে আমি হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাপসিকাম দিতে পারেন, মাশরুম দিতে পারেন, যে যেটা আছে ঘরের মধ্যে সেটা দিয়ে তৈরি করে ফেলতে পারেন। এটা আমি চুলায় তৈরি করেছি। এটা আমি পঁচিশ মিনিটের মতো মিডিয়াম জালে হচ্ছে এটা বেক করেছি। মিডিয়াম জাল থেকে একটু কম কম করার পর এটা দেখেন পারফেক্টভাবে আমার পিৎজাটা তৈরি হয়ে গেছে। একদম কিনা পিৎজার থেকেও দেখতে সুন্দর হয়েছে এবং খেতে তার চেয়ে দ্বিগুণ মজা।